নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি বানাবো ফুলকপি দিয়ে কৈ মাছের ঝোল। শীতকাল মানেই ফুলকপি আর কৈ মাছের ঝোল হবে না এরকম হতেই পারে না। আমি কড়াই প্রথমে অল্প তেল নিয়ে আলুগুলোকে ভেজে নামিয়ে নেব। আর এদিকে ফুলকপিগুলো আমি একটু গরম জলে নুন দিয়ে হালকা করে ভিজিয়ে রেখেছি, সেগুলো আমি খুব ভালো করে ভেজে নেবো। মানে অনেক তেল দিয়ে না, অল্প তেল দিয়ে। দেখুন কীরকম ভেজে রাখলাম, এরকম করে ভেজে তুলে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দেব, দিয়ে তার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো। আমি আগে সবজিগুলো ভেজে নিলাম এই কারণে যে তাহলে কড়ার তেলটা খুব গরম থাকবে, আপনি মাছ দিলে আর মাছগুলো লাগবে না। যখনই সবজি দিয়ে ঝোল করবেন তখনই চেষ্টা করবেন আগে সবজিগুলো ভেজে নিয়ে তুলে রেখে তারপরে মাছ ভাজতে, তাহলে দেখবেন কড়াটা খুব গরম থাকলে মাছটা একটুও লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার আমি টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি মির্চ সব দিয়ে দেবো। দিয়ে আর আদা রসুনের পেস্ট দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে নাড়বো যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন তেল ছেড়ে গেছে। এবার আমি ফুলকপি আলুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেব, যাতে সমস্ত মশলাগুলো আমাদের সবজির মধ্যে মানে ফুলকপি আর আলুর মধ্যে লেগে যায়। দেখুন এইভাবে মিশিয়ে দিয়ে এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দেবো। মানে যতটা আপনি ঝোল খেতে চাইবেন ততটাই কিন্তু জল দেবেন। দিয়ে আমি ছ সাত মিনিটের জন্য ফুটতে দেবো, এটা আমি ঢাকা দিয়ে দেবো। মাছগুলো কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি, দেখুন দেখলেই বুঝতে পারছেন। এবার মাছগুলো দিয়ে এবার ভালো করে মাছগুলোকে এদিক ওদিক করে মানে যাতে ঝোলের মধ্যে ডুবে যায়, দিয়ে দু মিনিট ফুটিয়ে আমি এর মধ্যে ধনে পাতা দেবো, দিয়ে আমি কিন্তু নামিয়ে নেবো। আমার হয়ে গেল ফুলকপি দিয়ে কৈ মাছের ঝোল। দেখুন তো কেমন দেখতে লাগছে, দেখে খেতে ইচ্ছা করছে না? আমাদের বাড়িতে আজকে হয়েছে, আমরা সবাই মিলে এটা দিয়ে আজকে ভাত খাবো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই এইটা একবার করে দেখবেন কেমন লাগে। যদিও এই সময় সবার বাড়িতে এই রান্নাটা হয়েই থাকে, মানে আমরা ছোটোবেলা থেকেই খাচ্ছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।